নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে এই মে মাসে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে কন্যা রাশিতেই কিন্তু অবস্থান করছে কেতু। কন্যা রাশির ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। এবং আগামী 10ই মে বুধ চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে বুধ চলে আসবে সপ্তম থেকে অষ্টমে। এই অষ্টমভাবেই অর্থাৎ মেষ রাশিতেই এই মুহূর্তে রবি এবং শুক্র কিন্তু একত্রে অবস্থান করছে। এবং আগামী 14ই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে। ঠিক একইভাবে আগামী 19শে মে শুক্র চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে রবি এবং বুধ চলে আসবে অষ্টম থেকে নবমে। এই নবমভাবেই অর্থাৎ বৃষ রাশিতেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মে মাসে কিন্তু ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। বিশেষ করে কন্যা রাশির যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি যেহেতু মঙ্গল এবং রাহুর সাথে বুধও অবস্থান করছে যেহেতু, সেই কারণে কন্যা রাশির যাদের অলরেডি কোনো ধরনের নার্ভের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মে মাসে তাদের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি আরেকটি কথা বলব যে সপ্তম ভাবকে আমরা যেহেতু মারক ভাব বলি এবং মারক ভাবে যেহেতু মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছে, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় ছোটোখাটো কোনো ধরনের চোটাঘাত লাগার বা রক্তপাত হওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আগামী 19শে মের পর কন্যা রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি শুক্র চলে আসছে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির নবম ভাবে। সেই কারণে আগামী 19 তারিখের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু একটা খুব ভালো সময়, আর্থিক শ্রীবৃদ্ধির একটা ভালো সম্ভাবনা কিন্তু আগামী 19 তারিখের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকেও একটা মোটের ওপর কিন্তু এই মাসটা কিন্তু একটা ভালো তারা কিন্তু রেজাল্ট পাবেন। তবে এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি কথা বলবো যে তাদের কর্মজীবনে এই মাসে কিছু পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই মাসে থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই মে মাসে তাদের কর্মসূত্রেই হোক বা যে কোনো কারণেই হোক তাদের দূরবর্তী স্থানে যাত্রার একটা সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা কিন্তু এই মে মাসে তৈরি হতে পারে। বিশেষ করে পরিবারে বা পারিবারিক ক্ষেত্রে বা পারিবারিক সূত্রে কারোর সাথে কোনো ধরনের মতানৈক্য বা কারোর সাথে কোনো ধরনের শত্রুতা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। এবং এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের আইনগত কোনো বিষয়ে জড়িয়ে পড়ারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মে মাস কিন্তু অত্যন্ত একটা ভালো সময়, কারণ কন্যা রাশির চতুর্থপতি বৃহস্পতি এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে। তাই কন্যা রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময় হচ্ছে এই মে মাসটা। এবং এর পাশাপাশি যারা কন্যা রাশির যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মে মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আসছি আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কিন্তু কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যাদের কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা, তারা তাদের ক্ষেত্রে তাদের আর্থিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু সামগ্রিকভাবে এই মে মাস কিন্তু একটা ভালো সময়। তবে যেহেতু সন্ন্যাড়ি চক্রে এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু যেহেতু কন্যা রাশির সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করছে, তাই যাদের কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে চোটাঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় তাদের কিন্তু সেই প্রবণতা কিন্তু এই সময় থাকবে। সেই দিক থেকে কন্যা রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা হচ্ছে আমাদের রাশিচক্রের 13 নম্বর নক্ষত্র। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বলব যে এই মুহূর্তে নবতারা চক্রে হস্তা নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে অবস্থান করছে বৃহস্পতি এবং বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে নবমে অবস্থান করছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে কিন্তু কন্যা রাশির উপরে। সেই কারণে কন্যা রাশির যাদের হস্তা নক্ষত্র তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবেই এই মে মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে আর্থিক দিক থেকে এবং মানে তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কিন্তু একটা সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে।
চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে নবতারা চক্রে চিত্রা নক্ষত্রের সাপেক্ষে প্রত্যরী নক্ষত্রে কিন্তু রাহু অবস্থান করছে এবং রাহুর দৃষ্টিও কিন্তু রয়েছে চিত্রা নক্ষত্রের ওপরে। সেই কারণে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কাজে বাধা বিপত্তি চলে আসার বা কোনো প্রায় সম্পূর্ণ হয়ে যাওয়া কাজে হঠাৎ করে কোনো বাধা চলে আসার একটা কিন্তু সম্ভাবনা এই সময় থাকবে এবং তার ফলে যাদের কন্যা রাশির চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যেহেতু শনি যেহেতু বিপদ নক্ষত্রে অবস্থান করছে চিত্রা নক্ষত্রের সাপেক্ষে, সেই কারণে এবং শনি যেহেতু কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করছে, যে ষষ্ঠ ভাব থেকে আমরা যে কোনো ধরনের রোগ বা অসুখের বিচার করে থাকি, সেই কারণে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকেও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।